ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধপৃথিবীর শাসক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী। তিনি ন্যায়নীতিতে ছিলেন দৃঢ় প্রত্যয়ী, অন্যায়ের প্রতিবাদে ছিলেন অপ্রতিরোধ্য বীর সেনানী। তার নাম শুনলে সে যুগের বড় বড় বীর বাহাদুরের গলা শুকিয়ে যেত ভয়ে, কারণ তিনি ছিলেন যুগ খ্যাত অকুতোভয় সিপাহ সালার, মরণজয়ী মুজাহিদ। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামী রাষ্ট্রের অন্যতম রূপকার। খলিফা হিসেবে আমিরুল মোমিনিন ছিল তার উপাধি। বংশ পরিচিতি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হস্তি বাহিনীর ঘটনার ১৩ বছর পর ৫৮৩ খ্রিস্টাব্দে কুরাইশ গোত্রের শাখা বনু আদির এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা খাত্তাব ইবনে নোফায়েল এবং মাতা হান্তামা বিনতে হিশাম। কাব ইবনে লুসাইয়ের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার বংশধারা মিলে যায়। শৈশবে তার পিতা তাকে উট চড়ানোর কাজে লাগিয়ে দেন। তখন মক্কার খুব কম লোকই লেখাপড়া জানত, কিন্তু তা সত্ত্বেও তিনি লেখাপড়া শিখেছেন। যৌবনের শুরুতে তিনি ব্যবসা করতেন। সেই সুবাদে আরবের বাইরেও তিনি সফর করেন। এজন্য পৃথিবীর ভৌগোলিক, রাজনৈতিক, সাংস্কৃতিক অবস্থা এবং তাদের জীবন, কালচার ও আচার ব্যবহার সম্পর্কে তার ভালো জানাশোনা ছিল। কুরাইশের লোকেরা তার সাহসিকতা, বুদ্ধিমত্তা ও দূরদর্শিতা সম্পর্কে ভালোই অবগত ছিল। তাই অল্প বয়সেই তিনি যথেষ্ট খ্যাতি অর্জন করেন। যৌবনের শুরুতে তিনি ইসলামের কট্টর বিরোধী ছিলেন। ঐতিহাসিকদের ভাষ্যমতে ২৮ বছর বয়সে নবুয়তের ষষ্ঠ বছর ইসলাম গ্রহণ করেন। সে সময় নারী পুরুষ মিলে মাত্র ৪০ জন লোক ইসলাম গ্রহণ করেছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু ১৩ হিজরি থেকে ২৪ হিজরি মোতাবেক ৬৩৪ খ্রিস্টাব্দ থেকে ৬৪৪ খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলিম জাহানের দ্বিতীয় খলিফার দায়িত্ব পালন করেন। খিলাফত লাভের পর তিনি একটি ভাষণ দেন। সে ভাষণে জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, আমি দুর্বল, আমাকে শক্তি দাও। হে আল্লাহ, আমি রূঢ় মেজাজি, আমাকে কোমল প্রাণ বানাও। হে আল্লাহ, আমি কৃপণ, আমাকে দানশীল বানাও। ইসলামী খেলাফতের ধারাবাহিকতা প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু হয়, কিন্তু অধিক সুসংগঠিত ও সুশৃঙ্খলভাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ইসলামী রাষ্ট্রের অস্তিত্ব পরিস্ফুট হয়ে ওঠে। তিনি শুধু একজন বিজেতাই ছিলেন না, তদানীন্তন দুই সাম্রাজ্যবাদী শক্তি রোমান ও পার্শ্বিক সাম্রাজ্যবাদকে পরাভূত করে তাদের সাম্রাজ্যকে ইসলামী রাষ্ট্রের আওতাভুক্ত করেন এবং একটি কল্যাণমূলক প্রশাসন ও রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তার শাসন ব্যবস্থায় রাষ্ট্রের সব অঞ্চলের ভারসাম্যমূলক উন্নয়ন ও অগ্রগতির নীতিমালাই ছিল প্রধান রাষ্ট্রীয় নীতি।
ইসলামী রাষ্ট্রের প্রকৃত অর্থ হল সরকারি সেবার পরিধি বাড়ানো, যা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শাসনামলে পরিপূর্ণ বাস্তবায়িত হয়েছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা এর খেলাফত আমলে যে সমস্ত দেশ, প্রদেশ ও অঞ্চল বিজিত হয় সেগুলোর মধ্যে পারস্য, ইরাক, খুরাসান, বেলুচিস্তান, সিরিয়া, ফিলিস্তিন, মিশর, আর্মেনিয়া প্রভৃতি রয়েছে। তার 10 বছরের খেলাফত আমলে যে বিজয় অর্জিত হয় তা ছিল অস্বাভাবিক ও অবিশ্বাস্য। শাসনকার্য পরিচালনার সুবিধার্থে হিজরি 22 সনে তিনি ইসলামী রাষ্ট্রকে বিভিন্ন প্রদেশে বিভক্ত করেন। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার কেন্দ্রীয় সরকার নিয়ন্ত্রিত প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু করেন। ইতিহাসবিদদের বর্ণনা মতে তার খেলাফত বিস্তৃত ছিল Mecca Mukarramah, Medina Munawwara, Syria, Jazira, Basra, Kufa, মিশর, ফিলিস্তিন, খুরাসান, আজারবাইজান ও পারস্য জুড়ে। এগুলোর মধ্যে কোনো কোনো প্রদেশের আয়তন ছিল দুটি প্রদেশের সমান, কোনো কোনো প্রদেশের আবার দুটি কেন্দ্র ছিল এবং প্রত্যেকটি কেন্দ্রে পৃথক পৃথক কর্মকর্তা ও কর্মচারী ছিল। প্রত্যেক প্রদেশের একজন অলি বা কর্মকর্তা, একজন কাতিব বা মীর মুন্সি, একজন সেনানায়ক, একজন সাহিবুল খারাজ বা কালেক্টর, একজন পুলিশ অফিসার, একজন ট্রেজারি অফিসার এবং একজন বিচারক অবশ্যই থাকত। এভাবে তার খেলাফত হয়ে উঠেছিল সুনিয়ন্ত্রিত ও সুশৃঙ্খল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন ব্যবস্থার মূলনীতি ছিল চারটি: কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস। তার শাসন ব্যবস্থায় মানুষে মানুষে ভেদাভেদ ছিল না, ধনী গরিবের মধ্যে পার্থক্য ছিল না। তাকওয়ার ভিত্তিতে শ্রেষ্ঠ মানুষ নির্মিত হতো। ধনী গরিব সবাই ন্যায্য ও প্রাপ্য অধিকার পেত। কোরআন ও হাদিসের ভিত্তিতে চলত বিচার বিভাগ। বিচার বিভাগ ছিল স্বাধীন। কাজী তথা বিচারকের ইনসাফপূর্ণ ফয়সালাই হতো চূড়ান্ত বিচার। বিচার কার্যে খলিফা তথা ইসলামী সাম্রাজ্যের সম্রাট ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছিল না কোনো হস্তক্ষেপ। তবে তিনি অতি জটিল ও কঠিন সমস্যার সমাধান করতেন নিজ হাতে আন্তরিকতা ও ইনসাফের সঙ্গে। তার শাসনামলে জননিরাপত্তা ছিল আশাতীত। প্রশাসনিক বৈশিষ্ট্যের মধ্যে ছিল গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা, ইসলামী জাতীয়তাবাদ, কর্মকর্তাদের আচরণবিধি প্রণয়ন, নগরবাসীর মতামত গ্রহণের মাধ্যমে শাসন পরিচালনা। শাসনের ব্যাপারে সবাই সমান। নীতি নির্ধারক হিসেবে মজলিসে শুরার অগ্রগণ্যতা সহ আরও কিছু যুগান্তকারী ইতিবাচক প্রভাব বিস্তারক সিদ্ধান্ত। শাসনতান্ত্রিক সংস্কার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনতান্ত্রিক সংস্কারের মধ্যে উল্লেখযোগ্য দিকগুলো হল কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, প্রাদেশিক শাসন ব্যবস্থা, পুলিশ বিভাগ প্রতিষ্ঠা, জেলখানা নির্মাণ, গুপ্তচর বিভাগ প্রতিষ্ঠা ও স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা ইত্যাদি।
রাষ্ট্রীয় আয় ও ব্যয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় আয়ের কয়েকটি উৎস নির্ধারণ করেন, যেমন রাজস্ব ব্যবস্থা, বায়তুল মাল, মুদ্রা সংস্কার, ভূমিকর নির্ধারণ, দিওয়ানুল খারাজ, কর্মচারীদের বেতন নির্ধারণ ও আদমশুমারি ইত্যাদি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনন্য বৈশিষ্ট্যের অধিকারী, শাসক ও সমনায়ক হিসেবে সফল ব্যক্তিত্ব। দুঃখী মানুষের কান্না তাকে কাতর করে তুলত। শাসন ক্ষমতা পেয়ে জনতার অধিকার আদায় করতে না পারার কারণে আল্লাহর কাছে জবাবদিহি করার ভয় তার হৃদয়ে থাকত সদা জাগরূক। তাই তিনি রাত বিরাতে খুঁজে ফিরতেন অভাবী প্রজাদের। কবির ভাষায় ঐতিহাসিক এমনই এক চিত্র ফুটে উঠেছে। ছদ্মবেশী ওই যে পথিক, আধার রাতে ঘুরছে ওদিক, অসহায়ের নিচ্ছে খবর পায়ে পায়ে হেঁটে, অভাব তাদের করতে পূরণ, খাদেম যে তার সফর আপন। খাদ্য বোঝা পিঠে লয়ে যায় ছুটে, উটের রজ্জু নিজের করে, গোলাম যে তার পিঠের পরে আপন বেগে ছুটছে সেজন ভিন দেশে। আমির ফকির নেই ভেদাভেদ, সত্যন্যায়ের এই যে শাহেদ, যাচ্ছে আমির ভিন দেশে আজ ফকির বেশে। সেই তো আমির ওমর ফারুক, খোদার অশেষ রহম ঝরুক তারপরও। বিশ্বজগৎ তাগুতি খুঁজে সকাল বিকাল প্রতিরোজে দুঃখ করে, অর্ধজাহান করল শাসন, মাটির তখন তাহার আসন। কি ছিল তার মনের বাসন, তাই বলি খোদার বিধান বাস্তবায়ন, সৃষ্টি সেবার সমূল্যায়ন, তার পায়ে পা রেখে এবার পথ চলি। হিজরি সাল প্রবর্তন, শহর নির্মাণ, ইবাদতখানা নির্মাণ, শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ইত্যাদি। বিশ্ব বিজেতা খলিফা ও আদর্শ শাসক, বিশ্বের ইতিহাসে চিরস্মরণীয় অমর ব্যক্তিত্ব খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার শাসনামল ইসলামের কৃতিত্বপূর্ণ সামরিক ইতিহাসের গৌরবোজ্জ্বল অধ্যায়। তিনি শুধু মহান বিজেতাই নন, যুগশ্রেষ্ঠ শাসক এবং নিরঙ্কুশ সফল খলিফাও, যিনি মাটিতে বিছানো মাদুরের তখ্তে বসে করেছেন বিশ্ব শাসন। তার ছিল না শাসকসুলভ আলাদা কোনো পোশাক কিংবা সিংহাসন, ছিল না রাষ্ট্রীয় সম্পদ ব্যয়ে বিলাসী জীবন। বিশাল ক্ষমতার অধিকারী হয়েও তিনি ছিলেন অতি সাধারণ একজন মানুষের মতোই জীবন পরিচালনায় অভ্যস্ত, দুনিয়া বিমুখ এক নীরব সাধক। এ মহান খলিফা 24 হিজরি পহেলা মুহররম মোতাবেক 3 নভেম্বর 644 খ্রিস্টাব্দে আততায়ীর ছুরিকাঘাতে শাহাদাত বরণ করেন।